জলপাইগুড়ির হোলির বাজারে এবার অভিনব চমক, হাতাখুন্তি পিচকারিতে মাতবে ছোটবড় সকলেই। জলপাইগুড়ি রঙের উৎসব হোলি মানেই পিচকারি, আবির আর রঙিন আনন্দ। তবে এবার একটু ভিন্ন স্বাদ নিয়ে হাজির হয়েছে জলপাইগুড়ির বাজার। আসন্ন তিন তারিখে পালিত হবে দোল ও হোলি উৎসব। তার আগেই শহরের বিভিন্ন বাজারে জমে উঠেছে কেনাকাটা। আর সেই বাজারে বিশেষ আকর্ষণ হিসেবে নজর কেড়েছে হাতাখুন্তি পিচকারি। সাধারণত রান্নাঘরে ব্যবহৃত হাতা ও খুন্তির আদলে তৈরি এই অভিনব পিচকারি ইতিমধ্যেই ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করেছে। শুধু ছোটরা নয়, বড়রাও এই নতুনত্বে বেশ উৎসাহী। বিক্রেতাদের দাবি, প্রতিদিনই ভালো সাড়া মিলছে ক্রেতাদের কাছ থেকে। এছাড়াও বাজারে এসেছে বড় আকৃতির রঙিন চশমা, ব্যাটবল আকৃতির পিচকারি, গদা পিচকারি সহ নানা ধরনের হোলির সামগ্রী। সব মিলিয়ে উৎসবের আগে বাজারে রীতিমতো রঙের ছটা। হাতাখুন্তি পিচকারির দাম রাখা হয়েছে একশো পঞ্চাশ থেকে দুশো টাকার মধ্যে। নতুন এই সংযোজন যে এবারের হোলিতে আলাদা মাত্রা যোগ করবে তা বলাই যায়। এখন দেখার উৎসবের দিনে এই অভিনব পিচকারি কতটা জনপ্রিয়তা পায়। উৎসবের আনন্দে মেতে উঠতে প্রস্তুত আপামর ভারতবাসী। আর সেই আনন্দকে আরও রঙিন করে তুলতেই বাজারে এসেছে নিত্যনতুন চমক।
দেখলাম কি যে নতুন ধরনের পিচকারি, হাতা, খুন্তি, গদা, হাতুড়ি, অনেক রকম পিচকারি আছে, বিন পিচকারি, স্পেশাল হাতা খুন্তি পিচকারিটা ভালো লাগলো।
বড় বড়
চশমা একটা, এই যে বড় ধরনের চশমা, এটাও অনেক খুবই ভালো লাগছে, বিক্রি ভালো।
এটা খুব ভালো জিনিস বাচ্চাদের জন্য। হ্যাঁ, এখন তো এগুলোই চলতেছে মার্কেটে। হ্যাঁ, আমি বাচ্চাদের জন্য পরে নেবো, আমি তো দোকান করি তো, আমি পরে হোলসেল নিয়ে যাবো। এই যে হাতা খুন্তি, হাতুড়ি, হ্যাঁ, তারপরে হচ্ছে এই চশমা, তারপরে এই মুখোশগুলো, খুব সুন্দর সুন্দর মুখোশ।
হাতা খুন্তি পিচকারি এনেছি, তারপরে ব্যাট বল, বহুত মেলা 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 রকমের জিনিস আনা হয়েছে। এই আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা, যেরকম জিনিস সেরকম দাম। হাতা খুন্তিটা এখন নতুন তো বাজারে বানাইছে, আসছে বাজারে।